ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি আনবক্সিং করে জাম্বো কনডম দেখাবো। আপনারা কিভাবে অরিজিনাল জাম্বো কনডম চিনবেন এই ভিডিওর মাধ্যমে জেনে নেন। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে একটা জাম্বো কনডম। এটা হচ্ছে জাম্বো কনডমের প্যাকেট। প্যাকেটটা ঠিক এমনই হয়, আপনারা একটু খেয়াল করে দেখবেন, এই যে প্যাকেটগুলো এমন হয়। কোনো সময় ল্যামিনেটিং থাকে, কোনো সময় ল্যামিনেটিং থাকে না, বা ল্যামিনেটিং না থাকাই ভালো, আপনারা যাতে খুব সুন্দরভাবে চেক করে নিতে পারেন জিনিসটা। যাই হোক বন্ধুরা, প্যাকেটটি হচ্ছে মেইন, এটি হচ্ছে প্যাকেট, আর মেইন হচ্ছে মালটা। আপনার এই প্যাকেটের ভিতরে মালটা থাকবে এবং এই প্যাকেট না থাকলে অন্যখানে থাক, সমস্যা নাই। আপনারা যাতে মালের আকৃতিটা, মালটা কেমন ধরনের হয় দেখলে যাতে বুঝতে পারেন, একটু খেয়াল করে দেখে নেন মালটা কেমন হয়। তো বন্ধুরা দেখেন, আমি আপনাদের খুব সুন্দর করে দেখাইতেছি। এটা হচ্ছে অরিজিনাল জাম্বো কনডম। এটা রকটা কেমন থাকে দেখছেন, রকটা ঠিক এমন থাকবে। তারপরে দেখেন বন্ধুরা, আমি খুব খেয়াল করে আপনাদেরকে দেখাইতেছি। তারপরে দেখছেন তল সাইডটা কেমন থাকবে বন্ধুরা, একেবারে অরিজিনাল জাম্বো কনডম এটা একদম ঠিক আছে। বাজারে অনেক কনডম আছে, আপনারা যখন নেবেন দেখে নেবেন। এই যে দেখেন জাম্বো কনডমের গোড়াটা থাকে এমন, আর এটা কিন্তু একটা আট ইঞ্চি সাইজের জাম্বো কনডম। এটা যখন আপনার জিনিসটার মধ্যে ফিট করবেন, দেখবেন যে আপনার সাহসটি বড় হয়ে যাবে। কেন? কারণ এটা পরার পরে আপনার সাহসটা দ্বিগুণ হয়ে যাবে। হাতে যেমন ধরেন একটা লাঠি সোটা থাকলে সাহসটা একটু বড় হয়, দেখা যাচ্ছে এটাও ঠিক আপনার জিনিসটা যখন একটু বড় মড়ো হবে, আপনার সাহসটা যখন বেড়ে যাবে, তখন কিন্তু আপনার সব কাজই সাকসেস হবেন, ঠিক আছে। তো বন্ধুরা, যারা নিয়ে এই অরিজিনাল প্রোডাক্টটা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এটা অর্ডার করতে পারেন। অর্ডার করার নিয়ম হচ্ছে একশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, তারপরে আমরা মালটা কুরিয়ার মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি পাঠিয়ে দিব। ওকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকে ভিডিও। আসসালামু আলাইকুম।